রবিবার কোনো বিদ্যালয়ে 80 জন শিক্ষার্থীর মধ্যে 30% অনুপস্থিত, ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? অর্থাৎ এখানে 30% অনুপস্থিত দেওয়া আছে, কিন্তু আমাদেরকে বের করতে হবে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি 30% অনুপস্থিত, অর্থাৎ 100 জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত 30 জন। অতএব একজন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত আমরা লিখব 100 এর 30। অতএব এখানে শিক্ষার্থী হচ্ছে 80 জন, তাহলে 80 জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত এতজন। তাহলে এখানে আমরা কাটাকাটি করলে 30কে যদি 10 দিয়ে কাটি তাহলে 3 হবে, 100কে 10 দিয়ে কাটলে 10 হবে, আবার 10 দিয়ে যদি 10কে কাটি 1 হবে, 80কে কাটলে 8 হবে। তাহলে আমরা পেলাম 3 গুণ 8 24 জন। 24 জন, 24 জন কি অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা 24 জন। তাহলে আমাদেরকে বলা হয়েছে ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত। অতএব ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা মোট শিক্ষার্থী হচ্ছে 80 জন, এর মধ্যে অনুপস্থিত 24 জন। তাহলে আমরা উপস্থিত পেলাম এখানে হচ্ছে 6, 56 জন হচ্ছে ওই দিন উপস্থিত হয়েছে। উত্তর আমরা লিখতে পারি 56 জন।